হ্যালো বন্ধুরা, সকাল তো হয়ে গেল, এখন রান্না বাড়ি শুরু করতে হবে। তো এই যে তুলে নিয়ে আসলাম কচুর শাক, এটা হচ্ছে বাবু কচু। আর এই বাবু কচু ভর্তা করব। তো আপনারা কে কে এই বাবু কচু খাইছেন সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। আর এটা গলাও ধরে না, অনেক রকম করে খাওয়া যায়, মাছ দিয়ে খাওয়া যায়, কচুর শাক রান্না করে খাওয়া যায়, এমনি বিভিন্ন ধরনের রান্না করা যায়। তো আজকে ভর্তা করব, তো খাওয়ার ইচ্ছা হয়েছে। তো আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন যে কে কে এই কচুটা খাইছেন এবং ভালো লাগে। আর সেই সাথে দেখেন কালকে আপনাদের দাদা বড়ই পারছে, যে অনেকগুলো বড়ই। এই বড়ইগুলা এখন রোদে শুকাইতে দিব। এটা শুকানোর পরে, কয়েকদিন শুকানোর পরে একটু লালচে হয়ে যাবে। তারপরে যে আচার করব। আমাদের গাছের বড়ই কত সুন্দর পাকা পাকা একদম, অনেকগুলো একটা তরকারি করব। এখন কি করব দেখি, তো ভিডিওগুলো দেখতেও থাকেন, পাশে থাকেন, দেখি আপনাদের ভালোবাসা কতটুকু।
এভাবে কচুর শাক একটু সিদ্ধ করে নেবেন, একটু নরম যেন হয়। সিদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে একটু ঢাকনায় দিবেন, তাহলেই নরম হয়ে যাবে। একটু ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধটা হোক। পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ একসাথে করে একটু তেলে ভেজে নিচ্ছি, আর সঙ্গে একটু কালো জিরা দিলাম। এখনই নামিয়ে দিব। হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। গরম কড়াই, ধোঁয়া উঠতেছে। এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন কেমন লাগে। হলুদ আর লবণ, সামান্য লবণ হলুদ দিয়ে এই যে সিদ্ধ করছি, ওটা তো দেখালাম আপনাদেরকে ভিডিও যে কিভাবে সিদ্ধ করছি। সামান্য একটু জল দিছি, কারণ কচুর শাক থেকে জল বের হয়। আর এই যে রসুন, অল্প একটু রসুন দিছি, আর শুকনা মরিচ, সামান্য একটু লবণ, কারণ ওর মধ্যে লবণ হলুদ দিছি। আর এই যে পেঁয়াজ ভাজলাম, এখন এটাকে ভালো করে চটকাবো। সুন্দর করে এখন চটকাবো। এভাবে ভালো করে হাত দিয়ে চটকায়ে মিহি করে তারপরে এটাতে দিতে হবে। প্রচুর গরম, ঠান্ডা হলে ভালো করে আরও চটকায় নিব।
একদম ঠান্ডা এখনও হয় নাই। এটা এভাবে খেতে প্রচুর মুখের রুচি, গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। এভাবে ঘরে কিন্তু করে খেয়ে দেখতে পারেন এই ভর্তাটা। খুবই গরম ভাতের সাথে একদম রুচিকর একটা খাবার, সহজ, কোনো রান্নার কোনো হেরফের নাই, একদম সহজ রান্না। আপনারা কিন্তু এইভাবে করে ঘরে খেতে পারেন, একটু ট্রাই করে দেখবেন, তখন আমার খেতে খেতে আমার কথা মনে পড়বে, কারণ এটা গলা ধরে না। খুবই ভালো একটা কচুর শাক, বাবু কচু। আমাদের এদিকে বাবু কচু বলে, আপনাদের ওদিকে কি বলে জানি না, তবে এরকম করে খুবই মজা, আপনারা খেয়ে দেখতে পারেন। খুবই ভালো একটা খাবার, শুধু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে গরম ভাতের সাথে।
তো হয়ে গেল কচুর শাক রান্না। দেখালাম কি করে ভর্তা করতে হয়, সেভাবে করে একবার খাইয়ে দেখবেন কেমন লাগে, বলবেন আমাকে। সত্যিই গরম ভাতে অনেক মজা, এরকম করে কচুর শাক করবেন।
আজকে দুপুরবেলার জন্য এই যে রান্না হয়ে গেল মুরগির ছাটছুট, পা, গলা, মাথা, কলিজা, গিলা সব কিছু মিলে রান্না হয়ে গেল। এটার ভিডিও করলাম না, এটা তো রান্না জানেন সবাই মোটামুটি, এর আগে একবার করে দেখাইছি। তো আজকে দুপুরের খাবারটা কি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই সাথে আর একটা পদ আছে, কচুর শাক, একদম গরম ভাতের সাথে জমে যাবে আজকে, এটাই রান্না করলাম।